বারোই অক্টোবর ছিল তোমাদের সকলের প্রিয় ছোট্ট ক্রিয়েটার মিষ্টি মায়ের গ্র্যান্ড বার্থডে পার্টি সেলিব্রেশন। আর এই বার্থডে পার্টিতে সব কিছু ছিল দুর্দান্ত, যেমন ছিল ডেকোরেশন, তেমন ছিল মজা, আনন্দ, নাচের ব্যবস্থা, আর তার সাথেই ছিল দুর্দান্ত সব খাবারের মেনু। আর এত কিছু প্রশংসার মাঝখানে একটা জিনিসের প্রশংসা তো আমি না করে আর পারছি না, আর সেটা হলো মিষ্টি মায়ের বার্থডে কেকটা। এই দেখো, এইটা হলো মিষ্টি মায়ের বার্থডে কেক, পিঙ্ক কালারের থ্রি লেয়ারের বাটারস্কচ কেক এটা। আর এই কেকটা আমি অর্ডার করেছি বলরাম কেকস থেকে। আমার ছোট বড় সব রকম অনুষ্ঠানেই আমি কিন্তু বলরাম কেকস থেকেই কেকস অর্ডার করি। আর তার রিজন হলো বলরাম কেকসের ওনার মৃত্তিকার পোলাইট ফ্রেন্ডলি বিহেভিয়ার। মৃত্তিকা সবসময় আমাকে অন the time এবং রিজনেবল প্রাইসে কেক ডেলিভারি করে দেয়। মৃত্তিকার কেক কিন্তু খুবই সফট আর দারুণ হয়, মুখে দিলেই কেক মেল্ট হয়ে যায়। তোমরাও কিন্তু তোমাদের স্পেশাল দিনে বলরাম কেকস থেকে কেকস অর্ডার করতে পারো। তোমরা ঠিক যেমনটা চাইবে তেমনটাই কেক এখানে কাস্টমাইজ করে দেওয়া হয়। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম। আর মিষ্টির এই বার্থডে কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।